সেটা হচ্ছে যে কিছু কয়েকদিন আমি জীবনে কোনোদিন এই ধরনের পরিসরে এসে বসে যে এইদিকে বসবো এটা কখনো কিন্তু ভাবা হয়নি। এই এইভাবে বসা বিভিন্ন সময় মন্ত্রণালয়ে বিভিন্ন আইন পরিবর্তন করা, নীতি পরিবর্তন করা, সেগুলো নিয়ে দেন দরবার করতে বিভিন্ন পর্যায়ে মন্ত্রী, সেক্রেটারি, অন্যান্য তাদের সঙ্গে বসেছি। মূলত আমি শিক্ষকতা সব পাশাপাশি শ্রম অভিবাসন, শরণার্থী, ডিসপ্লেসড পিপল, ক্যাম্পে উর্দুভাষী জনগোষ্ঠী, এই সমস্ত তাদের যে বিষয়গুলো নিয়ে আমি মোটামুটিভাবে একজন অ্যাক্টিভ নাগরিক হিসেবে আমি বলবো যে আমি কাজ করেছি। এবং বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষকতা যেটা করেছি সেটা খুব চেষ্টা করেছি যে নিয়মকানুনগুলো মেনে নৈতিকতা মেনটেন করে যতটুকু করা, জানা মতে জ্ঞাতসারে ক্লাস মিস করি নাই, পরীক্ষার খাতা মোটামুটি সময় মতো জবাব দিয়েছি, দায়িত্ব এসছে সেগুলিও পালন করতে চেষ্টা করেছি। একটা জিনিস আমি যেটা মনে করেছি যে পাবলিক বিশ্ববিদ্যালয়ে একজন ছাত্র হিসেবে যে সুযোগ সুবিধা আমি অর্জন করেছি এবং সমাজকে আমি সবসময়ই চেষ্টা করেছি সে বিষয়ে নিজেকে সচেতন থাকা এবং তা সেই দায়িত্ববোধ থেকেই কিন্তু যে বিভিন্ন রকমের কর্মকাণ্ডের সঙ্গে যে যুক্ত হয়েছি সেই দায়িত্ববোধ থেকেই যে সমাজ আমাকে দিয়েছে, আমার এখন সময় এসছে যতটুকু সম্ভব সমাজকে দেয়া। এবং এই ধরনের দায়িত্ব যে আমার নিতে হবে সেটা আমি বুঝিনি। এমনকি যখন আমাকে প্রধান মাননীয় প্রধান উপদেষ্টা আমাকে ডেকে পাঠালেন দিন চার পাঁচেক আগে, অন্যান্য অনেক কথা, মালয়েশিয়ান শ্রমবাজার নিয়ে কথা হলো, অন্যান্য অনেক কথার পরে উনি যখন বললেন যে স্যার এই দায়িত্ব আর পালন করতে চাচ্ছেন না, এবং প্রধান উপদেষ্টা বললেন, আমাকে বললেন যে এই দায়িত্বটা আমি আমি গ্রহণ করে আমি রীতিমতো অবাক হয়েছি। আমি বললাম আমার এই ধরনের তো অভিজ্ঞতা নেই। উনি বললেন যে তোমার যে কর্ম, যে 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 তোমার ই রয়েছে সেটাই হবে, তুমি খালি you commit yourself, you know, তুমি তাহলে তুমি এটা পারবে। এবং I I thought it's a tremendous opportunity for me যে এই ধরনের আস্থা তিনি আমার উপরে রাখেন এবং রাখছেন। এবং আমি মনে করি যে এই যে একটা নাজুক একটা পরিস্থিতি, বিভিন্নভাবে একটা নাজুক পরিস্থিতির মধ্যে আমরা যাচ্ছি।